আসসালামু আলাইকুম। আমি যেই প্রজেক্টে কাজ করি এই প্রজেক্টের একটা ভিডিও করলাম। তো আসলে অনেক দিন ধরে ভাবতেছি একটা ভিডিও করবো, আর করা হইলো না, কারণ কাজের অনেক চাপ আছিল, যার কারণে আজকে একটু সুযোগ পাইছি তো ভিডিওটা করলাম।
না, দিতাম না।
আসলে আমরা বত্রিশ তলা শেষ করছি, তেত্রিশ তলার ছাদের উপরে আছি। এই হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ এই যে দেখতেছেন এটি অ্যালুমিনিয়াম। আর দেশে থাকা অবস্থায় তো এই কাজ জানি নাই, দেখি নাই কোনো দিন। আসলে এই কাজের সম্বন্ধে কোনো ধারণা কিংবা আইডিয়া কোনো কিছু আসিল না। তো আমার অ্যালুমিনিয়ামের কাজের কথা কইছিল, তো আমি ভাবছি যে এই যে জানালা গ্লাস লাগাই এগুলি নাকি না, এই জায়গায় দেখি এই যে এটি কিন্তু অ্যালুমিনিয়াম, সব অ্যালুমিনিয়াম। এই পুরাটা বিল্ডিং নির্মাণ করছে শুধু অ্যালুমিনিয়াম দ্বারা। এই যে নিচে ফিটিং করতেছে অ্যালুমিনিয়াম, এই যে ফিটিং করতেছে। আসলে আমি নিচে আসছিলাম, আমি ওপরে আইছি ভিডিওটা করার জন্য, ঠিক আছে। এই হচ্ছে সব অ্যালুমিনিয়াম। বাংলাদেশ তো বোর্ড দিয়ে করে অথবা কাঠ দিয়ে করে, এই দেশও না, এই দেশে শুধু অ্যালুমিনিয়াম দিয়ে কাজ খুব তাড়াতাড়ি হয়। একটা বিল্ডিংয়ের কাজ এত তাড়াতাড়ি হয় এটা ভাষায় প্রকাশ করা যায় না। বত্রিশ তলা একটা বিল্ডিং, এই কজন লোক, আমরা লোক কিন্তু বেশি না, এই অল্প কয়েকজন লোক, সর্বোচ্চ পঁচিশ জন লোক হইবে। যে এদিক দিয়ে কংক্রিট চলতেছে ঢালাই, হ্যাঁ ওই দিক দিয়ে ফিটিং করতেছে, এদিক দিয়ে ঢালাই চলতেছে, এরকম। আসলে
কয়টি বড় হয়েছে কারে?
এরকম অ্যালুমিনিয়াম তো বাংলাদেশে হয় না, বাংলাদেশে নাই।
আরে বদমাস।
এই বাংলাদেশে যদি থাকতো তাহলে বাংলাদেশে খুব তাড়াতাড়ি বিল্ডিংগুলো হতো। এখন এই বিল্ডিং বত্রিশ তলা শেষ করতে আমাকে চার মাস সময় লাগছে বিশ পঁচিশ জন লোকের। এবার বুঝেন কত তাড়াতাড়ি বিল্ডিংটা উঠছে। এই যে রডগুলা দেখতেছেন সবগুলা ওয়াল, এটি সবগুলা ওয়াল, এক একটা ওয়াল, ঠিক আছে। এটির ভিতরেই, এটির সাইডে দুই সাইডে আমরা অ্যালুমিনিয়াম লাগাই, তারপর মাঝখান দিয়ে এই ঢালাই দেয় কংক্রিট। হুম, এটা হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে আউটসাইড, এই সবগুলো ওয়াল। হ্যাঁ, এই যে এটা বাথরুম, এটা হচ্ছে হল রুম, হ্যাঁ, আর এটা হচ্ছে গল্লি, এই যে মাঝখানে এটা, এই যে এটা, এটা হচ্ছে গল্লি। হ্যাঁ, এটা হচ্ছে ঢালাই ভাইব্রেটর মেশিন। আর এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে পাম্প মেশিন। পাম্প মেশিন এটা এই তিরিশ তলার নিচের থেকে ঢালাই কংক্রিট টাইনা আনে, উঠায় আর কি মেশিনে উঠায় পরে ছাদও কংক্রিট দেয়। এই হচ্ছে ওয়াল, এই যে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামটা আমরা ফিটিং করি। হ্যাঁ, এই যে অ্যালুমিনিয়ামটি ফিটিং করে, আর এই জায়গায় এটি খুলছে, এটি খুলছে, এটি আবার উপরে উঠামো, উপরে উঠায় ফিটিং করবো। আমগো কাজ খোলা ফিটিং এরকম, ঠিক আছে। এই এগুলি সব খুলে রাখছে, হ্যাঁ, এই সব খোলা।
তো এই হচ্ছে মালয়েশিয়ার কাজ। আর মালয়েশিয়ার কাজ কোনো ফাঁকি ঝুঁকি নাই, খুব স্পিডে কাজ করতে হয়। তো অনেক সময় দেখা গেছে স্পিডে করতে গিয়ে অনেক দুর্ঘটনার শিকার হয়, অনেক মানুষ পড়ে থাকা। কারণ সেফটি এত বেশি ইয়া না, হান্ড্রেড পারসেন্ট না, সেফটি মোটামুটি মানে কোনো রকম বেশি পাকাপোক্ত সেফটি দেন। এ হচ্ছে সব এই জ্যাক, বাংলাদেশে এটি জ্যাক কয়, এই লাল রং দেওয়াগুলো, যে এটি খুঁটিগুলা, এটি জ্যাক কয়, কিন্তু এটাকে কয় পিএল। এটা হচ্ছে পিএল, এটা হচ্ছে আমাকে কফালা, মানে ফোরম্যানের দায়িত্ব আছে কফালা।
বয়স দিমু রাইতে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। বাড়ি হচ্ছে যশোর। হ্যাঁ, এর দায়িত্বেই পুরা কাজ চলে, অনেক ভালো।
বয়স দিমু রাইতে।
আমি সারাদিন ওই দুষ্টামি করে আসি। এ হচ্ছে কাজ মালয়েশিয়ার। যারাই বেশি পরিশ্রম করতে পারবেন তাগো লাগবে মালয়েশিয়া। ভালো থাকবেন।